হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সুজন ফিজিক্স অ্যান্ড ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আজকে আবারও তোমাদের সামনে চলে আসলাম চলতড়িতের কঠিন বর্তনী সমাধান করতে। তো আমরা সাধারণত যে নর্মাল যে বর্তনীগুলো আছে সেগুলো আমরা সমাধান করতে পারি সহজে, কিন্তু আমাদের কাছে কঠিন কোনো অনেকগুলো বর্তনী চলে আসে, তাহলে সেগুলো আমরা কীভাবে সমাধান করব সেটাই আমরা আজকে দেখব। তো প্রথমত এখানে দুইটা জিনিস লিখে রাখছি, একটা হচ্ছে ডেল্টা আর একটা হচ্ছে ওয়াই। ডেল্টা আর ওয়াইটা কি তোমরা ডেল দেখছো না? ডেল্টা কীরকম? এরকম না, এটাকে আমরা কি বলি? ডেল বলি না? আর ওয়াইটা কীরকম দেখতে? ওয়াই দেখতে এরকম। এই সূত্রের সাহায্যে আমরা কি করব, যে কঠিন যে বর্তনীগুলো আছে সেগুলো আমরা কি করব, সমাধান করব। তো চলো আমরা সেই জিনিসটা আজকে শুরু করব। প্রথমত আসলে আমরা ডেল্টা যে ইয়ে আছে, ডেল্টা ওয়াই যে সার্কিটটা আছে সেই সার্কিটটা আমরা একটু আগে দেখে ফেলি। তো ধরো আমার কাছে এটা ডেলের মতো, এখানে আমরা একটা রোধ আছে, এখানে আমরা আরেকটা রোধ আছে, এবং এখানে আমরা আরেকটা রোধ আছে, তাই না? এই জায়গায় আমরা কি পাবো? আরেকটা রোধ পাবো। তার মানে আমরা এখানে তিনটা পয়েন্ট পাইছি। দেখো দেখতে কিরকম, ডেল্টার মতো না? এ বি সি তিনটা আমরা কি পাইতেছি? পয়েন্ট পাইতেছি। ধরে নিতে পারি যে আমাদের কি এই জায়গায় যে রোধটা আছে সেটা হচ্ছে আমাদের কত? আর এ, এটা হচ্ছে আমাদের কত? আর বি, এটা হচ্ছে আমাদের আর সি। এই তিনটা রোধ দেওয়া আছে। এই কনভার্সনটাকে আমাদের কি বলা হয়? Delta conversion. এটাকে আমাদের কি বলা হয়? Delta conversion. দেখছো ডেলের মতো দেখতে না? তুমি এটাকে সহজে সমাধান করতে পারবে। এখানে ধরো আমরা আরো কিছু রোধ আছে, এখানেও আরো কিছু রোধ আছে, এখানেও কিছু রোধ আছে। তাহলে তুমি এটা কিভাবে সমাধান করবে? তোমার এটা নর্মালি কেস কিভাবে করবে? তখন তোমার এটাকে একটু কনভার্সন করা লাগবে, মানে পরিবর্তন করতে হবে। তো একটা থেকে আরেকটা ট্রান্সফার করতে হবে। এখন আসলে আমরা ওয়াই কনভার্সন যে সার্কিটটা আছে কিরকম, ধরো আমরা এরকম যদি থাকে, এটা হচ্ছে একটা রোধ, এখানে আমরা কি থাকবে? আরেকটা রোধ থাকবে, এবং এইখানে আমার কি থাকবে? আরেকটা রোধ থাকবে। তাহলে দেখো আমরা যে তিনটা রোধ পাইতেছি সেখানে আমরা কি লিখতে পারবো? এটা হচ্ছে আমাদের কত? R1, এটা হচ্ছে আমাদের কত? R2, আর এটা হচ্ছে আমাদের কত? R3। এখানে তিনটা পয়েন্ট আছে এ বি সি। ধরো আমরা এখানে তিন পাশে তিনটা কি থাকবে? অনেকগুলো তার যুক্ত থাকবে। তখন আমরা কিভাবে নির্ণয় করব? এখন কথা হলো আমরা এইখানে তুমি যদি বর্তনী যুক্ত করে দাও তখন তোমার কি সার্কিটটা সমাধান করতে অনেক অনেক, ধরো এই পাশে রোধ, এই পাশে রোধ, অনেকগুলো রোধ কি আছে যুক্ত আছে। এখন তুমি সমাধান করবা কিভাবে? তখন তোমাকে এটাকে করতে হবে, ট্রান্সফার করতে হবে, পরিবর্তন করে নিতে হবে। এখন আমরা এটা আসো কিভাবে পরিবর্তন করবো। প্রথমত আসো, যদি আমাদের কখনো সার্কিটে এরকম ডেল্টার মতো দেওয়া থাকে বা যে ডেল্টা কনভার্সন থাকে, তখন যদি তুমি ওয়াই নিতে চাও, তার মানে ওয়াই মানে কি এটাতে ট্রান্সফার করবা। তাহলে এখানে কি করা লাগবে? দেখো আমরা এই দুইটার মাঝ বরাবর আমরা কি করবো, একটা রোধ কল্পনা করব। ধরে নাও আমাদের এইখানে একটা রোধ এবং এইখানে আরেকটা রোধ এবং এইখানে আরেকটা রোধ। দেখো এই যে এ, এই যে আর বি এবং আর সি, এই দুই রোধের মাঝখানে যে রোধটা হবে সেই রোধটা হবে কত আমাদের R1, এবং এই যে RC এবং RA এই রোধের দুই মাঝখানে যে রোধটা হবে সেটা কত আমাদের R2, এবং RB এবং R এর মাঝখানে যে রোধটা পাইতেছি আমরা সেটা হচ্ছে কত R3। এই যে তিনটা রোধ আমরা পেয়ে গেলাম। তো এখন আমাদের কথা হলো এই যে এই রোধগুলো আমাদের দেওয়া থাকবে যে ডেল্টা কনভার্সনে কি RA RB RC, তখন তোমার ওয়াই কনভার্সনে কি এই তিনটা নেওয়া লাগবে। তখন তুমি কি করবে, যদি তুমি R1 এর রুটটা বের করতে যাও তাহলে তোমার R1 রুটটা বের করতে হবে, R1 root. তার মানে দেখো যদি তুমি R1 root বের করতে যাও তাহলে তোমার কি করতে হবে, এই যে উপরে যে দুইটা রুট আছে এই R1 রুটটা এই দুইটা রুটের কি গুণফল উপরে লিখতে হবে। তার মানে কি লেখা যাবে RB এবং কত RC, and বাকি তিনটা যে রুট আছে এই তিনটা রুটের কি আমরা যোগফল লিখে দেবো। তাহলে আমরা কত RA plus কত RB plus কত RC। এটা আমরা প্রথম রুটটা পেয়ে গেলাম। তার মানে কি বর্তমানে আমরা এখানে একটা তুল্য রোধ পেয়ে গেলাম, সেটা কত আমরা R1। এখন যদি আমাদের R2 রুটটা বের করতে হয়, আমরা R2 রুটটা কোথায় আমাদের এখানে না, এটা হচ্ছে আমাদের কত R2। R2টা আমরা কিভাবে লিখতে পারবো R2, দেখো R2 আমরা কি R1 এর ক্ষেত্রে কি যেই রুট দুইটা ছিল ওই দুই রুটটার গুণফল ছিল, এখন আমরা উপরে সেম জিনিসটাই লিখবো, নিচে কি তিনটা রুটের যোগফল RA RB plus কত RC। এখন দেখো আমরা কোনটা বের করছি, দুইটা রুট, কোন দুইটা রুট দুইটা রুটের মাঝখানে আছে RA এবং কি RC রুটের মাঝখানে না, তাহলে আমরা এখানে কি লিখবো RA RC। এইটুকু তো বুঝছো। তার মানে আমরা এই দ্বিতীয় রুটটাও পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে কি পাবো তৃতীয় রুট কত R3। এই R3 রুটটা আমরা বের করতে হবে না, তাহলে আমরা কত R3 ইকুয়ালটা আমরা কি লিখতে পারবো, তাহলে এখন চিন্তা করো তো, তাহলে দেখো আমরা R3 রুটটা আমরা যদি দেখতে চাই তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, এখানে আমরা নিচে কি তিনটা রুটের যোগফল RA RB plus কত RC, এই রুট তিনটা রুট আছে। এখন আমরা কি করতে হবে, R3 রুটটা দেখো কোন দুইটা রুটের গুণফল মাঝখানে আছে, দেখো RA এবং RB এদের গুণফল, তার মানে কি RA এবং RB। তা এইটা হচ্ছে আমাদের যখন আমরা কি করব ডেল্টা থেকে আমরা কোথায় নিতেছি ওয়াই এ কনভার্ট করতেছি, তাহলে আমরা ডেল্টা থেকে যখন ওয়াই এ কনভার্ট করলাম তখন আমরা কি পাই গেলাম এই সূত্রটা পেয়ে গেলাম। তার মানে এই তিনটা সূত্র অবশ্যই একটু মনে রাখবা, কারণ আমরা যখন অনেকগুলো বর্তনী অনেকগুলো রুট যুক্ত হয়েছে তখন আমরা কি করতে পারি না যে বর্তনীটা সমাধান করতে পারি না। তো এই জিনিসটা একটু তোমাদের কাছে সহজ হয়েছে কিনা একটু কমেন্ট করে জানি। এখন আসো আমরা এটা এরকম একটা বর্তনী দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমাদের কি ওয়াই বর্তনী। তো এই বর্তনীটা আমরা সমাধান করব, কিভাবে সমাধান করব, এটাকে আমরা কি করব ওয়াই থেকে আমরা কি করব ডেল্টাতে কনভার্ট করব, ডেল্টা। তাহলে দেখো ওয়াই থেকে যখন আমরা ডেল্টাতে কনভার্ট করি তখন আমাদের কি বের করতে হবে, আমাদের এই রুটগুলো দেখতে হবে। এখন দেখো আমরা একটু আগে কি বলছি দেখো তো, এই যে R3 এবং R2 এই দুইটা রোধের কি সংযোগস্থলে আমরা কি পাইছিলাম RB পাইছিলাম না, তার মানে কি এই দুইটা রোধ যে আছে এই দুইটা রোধের সংযোগস্থলে আমরা কি পাইছিলাম RB। তাহলে আমরা এই রুটটা কত RB। এবং দেখো R1 এবং R2 সংযোগস্থলে কি ছিল RC ছিল, তার মানে এখানে আমরা রুট যেটা যুক্ত করব সেটা আমাদের কত RC। এবং R2 এবং R3 সংযোগস্থলে কি ছিল RA ছিল, তাহলে আমরা এখান থেকে কি করব, এখানে আমরা একটু ছোট করে লিখি, ওকে, দেখো আমরা সংযোগস্থলে একটা পয়েন্টে আছি। তাহলে এই যে পয়েন্টে, তাহলে আমরা এটা কি হবে আর। এখন তোমার এই ক্ষেত্রে কি কি জানা থাকবে? R1 জানা থাকবে, R2 জানা থাকবে এবং R3 জানা থাকবে। তোমার বের করতে হবে কি RA, RB এবং RC। এখন তোমাকে বললো যে তুমি RA, RB, RC বের করো, তখন তুমি কি করবা? যদি তুমি আর এটা বের করতে চাও, তার মানে আর এ বের করবো। দেখো আমরা প্রথম রুটটা বের করবো, তার মানে আর এ যদি বের করতে হয়, এইখানে একটা শর্টকাট ট্রিক্স হচ্ছে ডেল্টা থেকে যখন আমরা ওয়াই থেকে ডেল্টা নিব, তার মানে যেই রুটটা নিব সেই রুটটার ক্ষেত্রে কি আমাদের তার বিপরীত যে বাহুটা আছে, দেখো আমরা এর বিপরীত কোনটা R1 না, তাহলে আর এর বিপরীত কোনটা লিখবা, সেটা কি লিখবা, নিচে লিখবা। তারপরে আসো পরে কি হয়েছে এক একটা দুইটার কি গুণফল, তাহলে আমরা কি লিখবো RA RB plus কত RB RC plus কত RA RC, এরকম করে আমরা গুণ করে দেবো। তার মানে কি আমরা গেলাম আর এ পেয়ে গেলাম। এখন আমাদের আরেকটা লাগবে, ধরো আমাদের আর বির মানটা লাগবে, আর বি। আচ্ছা দেখো আমরা আর বির মানটা আমরা নিচেই লিখি, হ্যাঁ তাহলে আমাদের একটু সহজ হবে। তাহলে আর বি ইকুয়ালটা আমরা কি লিখতে পারবো? তাহলে আর বি কোনটা, এটা, এর বিপরীত রুট কোনটা আছে R2, তাহলে আমরা R2 বের করবো। তাহলে আমরা R2 into, তাহলে আমরা উপরে যা ছিল তাই RA RB plus কত RB RC plus কত RA RC। তো তোমরা একটু কষ্ট করে বলে দাও তো যে আর সি সূত্রটা আমরা কি লিখতে পারবো। এখান থেকে আমরা একবার এই পাশে লিখে দিচ্ছি যে আমাদের আর সি ইকুয়াল আমরা কি লিখতে পারবো বলো তো? আর সি মানে কোনটা, এই তৃতীয় রুট, তৃতীয় রুট, তৃতীয় রুট, তার মানে আর সি বাহুর বিপরীত বাহুটা আর থ্রি, তাহলে আর থ্রি দ্বারা আমরা কি করবো ভাগ করে দিব। যেহেতু আমরা আর সি নির্ণয় করবো তাহলে উপরে কি আছে এইগুলো লিখে দিব RA RB plus RB RC plus কত RA RC। এইটা ছিল আমাদের ওয়াই থেকে আমরা কি ডেল্টাতে কনভার্ট করে ফেললাম। এখন আসো আমরা এটার একটা এক্সাম্পল দেখব, দেখি আমরা এটা সমাধান করতে পারি কিনা। ওকে, তো চলো আমাদের এরকম একটা বর্তনী দিয়ে দিয়েছে, একটু জটিল টাইপের বর্তনী, এটা আমরা একটু সমাধান করব, সেইটা একটু দেখি। হ্যাঁ ধরো আমার কাছে এরকম একটা বর্তনী আছে যে আমাদের এখানে বলে দিছে এখানে একটা পয়েন্ট, এখানে একটা রোধ আছে, এখানে আমরা আরেকটা রোধ আছে, এবং এইখানে আরেকটা রোধ আছে, এবং এইখানে আমাদের আরেকটা রোধ আছে, এবং এইখানে আমরা আরেকটা রোধ আছে, তাই না? এরকম রোধ আছে। ধরে নিতে পারো এই রোধটা হচ্ছে কত 12.5 ওহম, এবং এই রোধটা আছে কত 10 ওহম, এবং এইটা আছে কত 5 ওহম, আর এটা হচ্ছে 15 ওহম, আর এটা হচ্ছে 20 ওহম, আর এটা হচ্ছে 30 ওহম। এখানে আমরা বি একটা পয়েন্ট আছে।
এখানে এ আর এখানে একটা কথা এ, আর এটা হচ্ছে আমাদের বি। বলছে এই বর্তনীর তুল্য রোধটা কত? এখানে বলছে তোমাদেরকে বর্তনীর তুল্য রোধ কত, বর্তনীর তুল্য রোধ কত। তা তখন তুমি এটা কিভাবে সমাধান করবা? দেখো তো এখানে তুমি কোনো শ্রেণীর সমান্তরাল আছে বুঝতে পারো বলো তো? এটার সাথে এটা সমান্তরাল, দেখো এখানে একটা পয়েন্ট যুক্ত, যদি একসাথে থাকতো এই পয়েন্টটা না থাকতো তাহলে কি এটা কি সমান্তরাল থাকতো, কিন্তু কি দেখো এটা এখানে চলে আসছে, তার মানে কি সমান্তরাল আছে না? তাহলে এখন একটু চিন্তা করো, দেখো তো এখানে কয়টা কানেকশন আছে? দেখো ডেল্টা ওয়াই কানেকশন আছে, তারপর ওয়াই ডেল্টা কানেকশন আছে। দেখো তো তুমি যদি একটু চিন্তা করো এটা আমরা কি ওয়াই কানেকশন হিসাবে লিখতে পারি না? কিভাবে? দেখো এইভাবে আমরা লিখতে পারি। তো এই পয়েন্টটা এইভাবে আছে, এটাকে যদি তুমি উল্টাই দাও তাহলে এটা কি একটা ওয়াই কানেকশন, বা আমরা এটাও একটা কি হতে পারে ওয়াই কানেকশন হতে পারে। তা আমরা একটু চিন্তা করবো এই যে মাঝ পয়েন্টে যে কানেকশনটা আছে আমরা এটাকে একটু পরিবর্তন করব, সেটাকে কোথায় নেবো আমরা ডেল্টাতে নিয়ে যাব। দেখি আমরা এটা ডেল্টাতে নিতে গেলে কি করা লাগে। চলো আমরা এটাকে একটু ডেল্টা কানেকশন করে ফেলি, তাহলে আমাদের কি বর্তনীটা সহজ হয়ে যাবে। তাহলে আমরা এখানে দেখো এইভাবে দিচ্ছি, আমরা এই পাশে যে রুটটা আছে সেটা আমরা যেভাবে ছিল সেভাবে রাখলাম এখানে, এবং এখানে আরেকটা রুট আছে। এখন আসো, তার মানে এইটাকে ডেল্টা কানেকশন, আমরা এখানে ছিল রুট, তাহলে আমাদের কত, এখানে একটা রুট ছিল, এখানে একটা রুট ছিল, এবং এখানে আরেকটা রুট ছিল, তাই না? আর এই পাশে আরেকটা রুট ছিল, এই তিনটা রুট ছিল। ধরো আমরা এই রুটটা আঁকাইলাম, এখন আমাদের এই রুটগুলো আছে সেটা আমরা লিখলাম না, এখানে পরে বসাবো মানগুলো। দেখো যদি আমি ডেল্টা কানেকশন চিন্তা করি, এটা ধরে নিতে পারো, এটা ধরো আমাদের R1 ছিল, এটা ওয়াই কানেকশন, এটা হচ্ছে R2, আর এটা কত আমাদের R3, তাই না? R1 R2 R3। তাহলে আমরা একটু চিন্তা করি, তাহলে আমরা প্রত্যেকটা কানেকশন যদি আমরা চিন্তা করি, তাহলে দেখো তো আমরা এখানে কি লিখতে পারবো, এখানে একটা কানেকশন দিতে পারবো, এটার সাথে আমরা আরেকটা রুট পাবো, কারণ দেখো এটা আমরা ধরে নিতে পারি, এখানে আমরা আরেকটা রুট পাইতেছি এরকম। ওকে, তো আমরা এই ডেল্টা কানেকশন আমরা এখান থেকে এই রুটটা পাবো, তাহলে আমরা এই বর্তনী থেকে আমরা এই বর্তনীটা আমরা পাইতেছি। তাহলে একটু দেখো আমরা এটা একটু লিখে ফেলি যে এটা কত ছিল, এটা 5 ওহম ছিল, আর এইটুকু কত ছিল 20 ওহম, আর এটা কত ছিল, এটা ছিল 10 ওহম, তাই না? এখন আমরা এইগুলো আমরা জানি, এটা হচ্ছে কত 12.5, এটা কত হচ্ছে 15 ওহম, আর এটা হচ্ছে কত 30 ওহম। এখন আসো তাহলে একটু চিন্তা করো, যদি আমি এই বর্তনীটা মুছে দিই, এইগুলা মানগুলা বের করতে পারি তাহলে হয়ে যাইতেছে। আমরা কোনটা আগে কি ধরতেছি, ধরো আমরা এটাকে ধরছি কত R2, এটাকে ধরছি আমরা R1, আর এটা আমরা ধরছি কত R3। এখন আসো আমাদের এই মূল কানেকশনটা আমরা একটু দেখতে হবে। তাহলে বলো যখন আমরা ওয়াই থেকে ডেল্টাতে নিছি, দেখো তো আমরা R1 এবং R2 সংযোগস্থলে আমরা কি পাইছিলাম? আর এবং R2 সংযোগস্থলে, এই দুইটা সংযোগস্থলে আমরা পাইছিলাম কত? RC না? RC পাইছিলাম। তারপরে পাইছিলাম কি আমরা R2 এবং R3। দেখো R2 এবং R3 সংযোগস্থলে আমরা পাইছিলাম কি হচ্ছে RB, কি পাইছিলাম? RB। এবং যদি এই দুইটা সংযোগস্থলে আমরা দেখো তাহলে সেটা পাইছিলাম কত? R1 এবং R3 সংযোগস্থলে আমরা পাইছিলাম, আচ্ছা এটা কি R2 না? R2 আর R3 সংযোগস্থলে আমরা কি পাইছিলাম? RA পাইছিলাম। এবং দেখো R1 এবং R3 সংযোগস্থলে আমরা পাইছিলাম কত? RB। এখন আমাদের এই R1 RB RC বের করতে হবে। তো আমরা এটা কিভাবে বের করবো বলো তো? আমরা এটা একটু আগে দেখলাম না। তো যদি আমি আর এটা বের করি, তার মানে আর এ বের করবো, তার মানে আর এ কোনটা? এটা না। এই আর এ বের করতে গেলে R1 এর রুটটা নিচে দেওয়া লাগবে, তাহলে আমরা লিখবো 10, পরে কি এই দুইটার গুণফল, তাহলে এই যে প্রত্যেকটার গুণফল, তার মানে কত? 10 ইন্টু কত? 5 প্লাস পরে কি দেখো তো 20 ইন্টু কত? 5, 20 ইন্টু 5 প্লাস পরে কি 20 ইন্টু 10, 20 ইন্টু 10। ওকে, এইটুকু পাইতেছো। দেখো তুমি এটাকে যদি ক্যালকুলেশন করো যে মানটা পাবা, তুমি একটু কমেন্ট করে জানাও তো এটার মান কত পাইতেছো। তুমি অবশ্যই ক্যালকুলেটর ইউজ করবে এবং ক্যালকুলেটর ইউজ করে জানাবা যে তুমি কোনটার মান কত পাইতেছো। দেখো তুমি আর এর মানটা কত পাবা, এটা যদি তুমি ক্যালকুলেশন করো 50 এত এত, তাহলে দেখো 35 পাবা। হ্যাঁ, আমি এরকম একটা মান পাবা। আর যদি আমিও জানি না কত আসতেছে, আমি এটা হচ্ছে ক্যালকুলেটর ছাড়া তো। তারপরে দেখবা যদি তুমি আর বির মানটা বের করো তাহলে দেখো, তাহলে আর বিটা কি, তাহলে আর বি কোনটা দেখো তো, আর বি হচ্ছে এইটা, এটার বিপরীত বাহু কোনটা? 5 ওহম, তাহলে লেখো 5, উপরে কি, উপরে যা ছিল তাই। আচ্ছা এটা একবার গুণ করি, 50 50 প্লাস কত? 4 100, কত আসবে? 100 প্লাস এখানে কত? 200, তাহলে 200 300 হচ্ছে 350, 350কে যদি ভাগ করো তাহলে 10 দ্বারা 35, তাহলে এখানে আমরা কত পাইতেছ? এটা পাইতেছো কি হচ্ছে 350, এখানে আমরা একবার লিখে দিলাম 350, ভাগ করো তাহলে আমরা কত পাই? 7, তার মানে 70, তাহলে আমরা 70 ওহম। তাহলে আরবির মানটা পাইলে কত? 70 ওহম। তাহলে দেখো যদি আমরা আর সির মানটা বের করি তাহলে দেখো তো আর সি মানে কোনটা? এটা, এর বিপরীত রোধ কোনটা? 20, তাহলে আমরা নিচে লিখবো 20, উপরে কত? 350, বুঝছো? তাহলে এটা রুট পাবা গিয়ে হচ্ছে 17 দশমিক সামথিং পাবা, তার মানে কি 17.5 ওহম। তাহলে এখন আসো আমরা যেই মানগুলো পাইছি এগুলোর বাকিটুকু আমরা মুছে দিচ্ছি, এইটুকু আমাদের এখন দরকার নেই, কারণ আমরা কি করে ফেলছি, ওই ডেল্টাটাকে আমরা ওয়াইটাকে ডেল্টাতে কনভার্ট করে ফেলছি। দেখো তো আমরা যদি এইটাকে সুন্দর করে এখন এইখানে লিখে দিই, এইখানে আমরা লিখে দিই, এটা কত ছিল আমাদের আরবি, আরবির মান কত বলো তো? 70 ওহম না? এবং আর এর মান, আর সির মানটা কত পাইছো? 17.5 ওহম, এবং আর এর মানটা পাইছো কত? 35 ওহম, 35 ওহম। এখন দেখো এখন তোমার বর্তনীটা কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। এই দুইটা কি আছে? সমান্তরাল আছে, তাই সমান্তরাল সমাধান করবা। তাহলে দেখো সমান্তরাল সমাধান করলে আবার কি দেখো এই পয়েন্টটা আমরা এখানে বাদ দিয়ে দিই। ওকে, এটুকু আমাদের চলে গেল। তো এখন বলো তো এই দুইটা কি আছে, এই দুইটা আবার সমান্তরাল থাকবে। তাহলে আমরা এখন একটু যদি ক্যালকুলেশন করে ফেলি, আমি এটুকু এখন মুছে ফেলতেছি। হ্যাঁ, তাহলে এখন বলো এই দুইটা কি সমান্তরাল আছে, দুইটা রোধ সমান্তরাল, তাহলে তুল্য রোধটা আমরা কি পাবো? তাহলে আমরা RP1, তাহলে আমরা দুইটা রোধ সমান্তরাল থাকলে আমরা কি লিখতে পারি, এই দুইটার গুণফল, তাহলে 30 ইন্টু কত 70 ডিভাইড বাই কত 70 প্লাস কত 30, তাহলে লিখবা 21 0 0 নিচে কত 100, এটা কাটো এটা কাটো, তার মানে কত পাইতেছ আরপিটা 21 ওহম পাইতেছ। তার মানে আমরা এই দুইটা মিললে একটা রোধ পাবো, তার মানে এই দুইটা মিললে কি পাইতেছি আমরা একটা রোধ পাইতেছি, সেই রোধটা কত আমরা এখানে একবারে লিখে দিচ্ছি, এই রোধটা আমরা পাইতেছি কত, সেটা হচ্ছে RP1 equal কত 21 ওহম। ওকে, তারপরে আসো আমরা দেখো এইটুকু গেল। এখন আমরা একটু চিন্তা করো তো এই পয়েন্টটা আর এই পয়েন্টটা এবং এই দুইটা কি, দুইটা রূপ কি একই পয়েন্টে যুক্ত আছে, তাহলে এই দুইটা কি আছে সমান্তরাল আছে, আবার এই দুইটাও কি আছে সমান্তরাল আছে, তাহলে আমরা এই দুইটা সমান্তরালটাকে ধরে নিতে পারি RP2, RP2 equal to আমরা কি লিখতে পারবো এই দুইটার সমান্তরাল, তাহলে আমরা কি দুইটার রুট সমান্তরাল যুক্ত থাকলে কি 15, তাহলে উপরে দুইটা রুটের গুণফল, তার মানে কি 35 ইন্টু কত এই দুইটার যোগফল 35 প্লাস কত 15, তাহলে দেখো তো তাহলে এইখানে আমরা পাবো কি হচ্ছে 10.5 ওহম। যদি তুমি ক্যালকুলেটর করো তাহলে এটা পাবে। তাহলে দেখো আমরা RP3, তাহলে RP3 মানে কি, তার মানে এই দুইটা রোধ মিললে আমরা কি পাইছি একটা রোধ পাই গেছি, তাহলে এই দুইটা রোধ মিললে আমরা একটা রোধ পাই গেছি, সেটা কত 10 দশমিক কত পাইছি, এটা হচ্ছে আমাদের কত RP2 equal কত 10.5 ওহম। ওকে, তাহলে এই দুইটা তো কি আছে সমান্তরাল আছে, দেখো এটা এক পয়েন্টে, এই দুইটা কি আছে এক পয়েন্টে যুক্ত আছে, তাহলে এটাও সমান্তরাল আছে। তাহলে RP3 লেখো, তাহলে কত 12.5 ইন্টু কত 17.5 ডিভাইড বাই কত 12.5 প্লাস কত 17.5। তাহলে এইটুকু যদি তুমি ক্যালকুলেশন করো তুমি যেই মানটা পাবা সেটা আসবে কি হচ্ছে 7 পয়েন্ট কত 292। তাহলে এই দুইটা মিললে তুমি কি আরেকটা তুল্য রোধ পাই গেছো, তার মানে কি এই দুই রোধটা মিললে পাইছো কত 7 পয়েন্ট, এটা হচ্ছে RP3 equal কত 7.92 ওহম, এতটুকু পাই গেল। তার মানে কি এটা একদম সহজ ছিল না। এখন দেখো এত বড় বর্তনীটা আমরা এখন তুল্য রোধ হিসাবে ছোট এসে গেছে। তার মানে কি দেখো এই যে RP2 এবং RP3 দুইটা কি আছে শ্রেণী সমবায় যুক্ত আছে, তাহলে আমরা এইটুকু সবাই তুলে ফেলছো আশা করি, সবাই তো ক্লিয়ার হয়েছে, অবশ্যই ক্লিয়ার হয়েছে। তো চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। তাহলে আমরা এই যে দুইটা যে পাইলাম, তাহলে এই দুইটা কি আছে শ্রেণীতে আছে, তার মানে আমরা এখানে লিখতে পারি RS1, তাহলে আমরা RS1 মানে শ্রেণী সমবায়, তাহলে এই দুইটা শ্রেণী সমবায় মানে কত RP3 plus কত RP2, তাহলে দেখো তো 10.5 প্লাস কত 7.92, তাহলে এখানে আমরা কত পাবো তাহলে দেখো এটা আমরা একবারে করে ফেলি। হ্যাঁ, এটার সাথে আমরা কি আছে, এই দুইটা কি আছে সমান্তরাল, তাহলে আমরা এই দুইটা যোগ করলে আমরা একটা পাই, এই দুইটা আবার কি সমান্তরাল, তাহলে আমরা কি লিখতে পারি RP4। তাহলে আমরা কি RP, এখানে আমরা যে রুটটা পাবো একটা রুট পেয়ে গেলাম, সেই রুটটা কত, এটা আমরা তোমার একটু ক্যালকুলেটর দিয়ে বের করে নিবা। হ্যাঁ, তাহলে আমরা কত 10.5 প্লাস কত 7.92 এত ওহম, এটা কত RS1। তাহলে এই দুইটা কি আছে আবার সমান্তরালে আছে না, তাহলে আমি কি বের করবো কোন পয়েন্টের, এ পয়েন্ট এবং এই বি পয়েন্ট, দুই পয়েন্টের কি তুল্য রোধটা বের করবো। তাহলে আমরা এই দুইটা পয়েন্টের তুল্য রোধ বের করবো। তাহলে দুইটা পয়েন্টের তুল্য রোধ বের করতে গেলে কি RP4 আমরা লিখতে পারি, কোন দুইটা সমান্তরাল, এই দুইটা সমান্তরাল আছে, তাহলে আমরা কি বের করবো RS1 সমান্তরাল কত RP1। তাহলে দেখো তো এই দুইটা যদি আমি তুল্য রোধ লিখি তাহলে উপরে কি দুইটা রোধের গুণফল, তাহলে দুইটা রোধ কত 10.5 প্লাস কত 7.92 ইন্টু আমাদের কত 21, নিচে কি এই দুইটা যোগফল, তাহলে 10.5 প্লাস কত 7.92 7.92 প্লাস কত 21। দেখো এইটুকু যদি তুমি ক্যালকুলেশন করো, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা ক্যালকুলেশন করলে তুমি যেই মানটা পাবা সেটা আসবে কি হচ্ছে 9.632 এত ওহম। এখন ধরো আমরা এই বর্তনীটা সমাধান করে আমরা এই দুইটা পয়েন্টের তুল্য রোধ আমরা যেটা পেয়ে গেলাম সেটা হচ্ছে কত, এই পয়েন্টের তুল্যরোধটা পেয়ে গেলাম হচ্ছে 9.632 এত ওহম, বুঝছো? দেখো এইটা আমরা পাই গেলাম। এখন যদি আমি বর্তনীর এই প্রান্তে একটা সোর্স দিয়ে দিলাম, সেই সোর্সটা যদি আমার এরকম থাকে, দেখো বর্তমানে যদি আমরা এই প্রান্তে একটা সোর্স দিয়ে দেই তাহলে এখানে একটা +2, এখানে হচ্ছে কত, এখানে +12 ভোল্টের একটা সোর্স দিল, বললো বর্তনীতে কতটুকু তড়িৎ প্রবাহ হইতেছে সেটা বের করো। তার মানে কি এর ভিতর দিয়ে আমরা আর এস কত পেয়েছি আমরা আরপি, ধরো আমরা এটা 4, RP4 এটা ছিল RP4 equal কত 9.632 এত ওহম। তাহলে এর ভিতর দিয়ে আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, তাহলে আইটা বের করতে আমরা কি করছি B equal to I equal to B by R. তাহলে আমরা বির মান কত, বির মান আমরা 12 ভোল্ট, 12 নিচে কত 9.63, এটাকে ক্যালকুলেশন করলে আমরা যে মানটা পাবো সেটা আসবে কি হচ্ছে 12.454 এত অ্যাম্পিয়ার, এতটুকু আসতেছে। এইটুকু তো ক্লিয়ার, একদম সহজ, তাই না? একদম সহজে করতে পারলে। এখন আসো তোমাদেরকে আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবে, এমনকি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা এই ম্যাথগুলো করতে পারবা কিনা। ওকে, চলো আমরা দেখি যে তোমাদের জন্য যেটা এক্সাম্পল হিসাবে থাকবে সেটা কীরকম। ধরো আমার কাছে এরকম একটা বর্তনী আছে, এখানে আমরা আরেকটা বর্তনী আছে, এ এবং বি। এটা হচ্ছে 6 ওহম, এটা হচ্ছে 48 ওহম, এবং এইখানে হচ্ছে 20 ওহম, আর এটা হচ্ছে আমাদের 40 ওহম, আর এইখানে হচ্ছে কত 60 ওহম, আর এইখানে হচ্ছে কত 100 ওহম। ওকে, এখানে তোমার সমাধান হচ্ছে আর ইকুইভ্যালেন্ট সার্কিটটা বের করা, অর্থাৎ কি বর্তনীর তুল্য রোধ কত। দেখো তুমি যদি আগের ম্যাথটা বুঝো, ডেল্টা ওয়াই কনভার্সনটা বুঝো, এবং তাহলে তুমি কি করতে পারবে, এটা অনায়াসে সমাধান করতে পারবে। কারণ এখানে তুমি কোনো শ্রেণী সমান্তরাল তুমি ই করতে পারতেছো না, আলাদা করে ক্যালকুলেশন করতে পারতেছো। অবশ্যই তোমার কি করতে হবে, এটা ডেল্টা ওয়াই কনভার্সন দিয়ে করতে হবে। তো তোমার কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই ম্যাথটা সমাধান করে তুমি অবশ্যই কি করবে, আমার গ্রুপটা আছে ফেসবুক গ্রুপ আছে, ওইখানে পোস্ট করে দেবা, আমি দেখবো তোমার সমাধানটা হয় কিনা। ওকে, তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও সবার কাছে। আর এটা হচ্ছে যে তুমি আমার ইউটিউব চ্যানেলে ক্লাস করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আজানের সময় ক্লাস নিতেছি তো। যাই হোক, সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।